Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আজকে কিন্তু সকাল সকাল স্নান করেই আজকে ভাবলাম বকবকটা শুরু করি। তো দেখি মানে অলরেডি আমার স্নান করা হয়ে গেছে আর অফিস যাওয়ার জন্য কিন্তু ড্রেসটাও পরে নিয়েছি, শুধু এখন সাজুগুজুটা বাকি আছে। তো তার আগে ভাবলাম দিনটা শুরু করে দিই। আর ওইদিকে কিন্তু মায়ের রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে অনেকটাই। আর <clears throat> আজকে হচ্ছে মেয়ের লাস্ট এক্সাম, তো চলে গেছে সকাল সকাল। হুম আজকে হচ্ছে বাংলা, টেনশনও করছিল একটু একটু, ভয় পায় তো আসলে। আর এই যে আমার ননি সোনারা সব ঘুম থেকে উঠে পড়েছে। হুম সবাই পরপর পরপর বসে রয়েছে ননি সোনারা। তো এই যে ঠাকুর ঘর থেকে আজকে দিন শুরু করলাম, ঠাকুর নমস্কার করে সবার যেন দিনটা আজকে ভালো যায়, হ্যাঁ, আর ওনারাও যেন ভালো থাকে। তো দেখি মা কি কি বানিয়েছে।
ওই যে ওইদিকে দিয়ে দিয়েছি।
ওইখানে সব হয়ে গেছে?
হ্যাঁ, ওই দুটোকে দিয়ে দিয়েছি, এখানে হবে।
হ্যাঁ, তো কি হবে এখন?
এখানে পেঁপে আলুর তরকারি হবে, মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হবে।
ও কি মাছ?
কাটাবোনা মাছ, কাটাবোনা মাছ,
ও কাঠপোড়া মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল।
হ্যাঁ, ঝোল হবে ওদের জন্য।
আর এই যে এটা হচ্ছে কি মা? পুঁটি মাছ, সরপুঁটি মাছ, লাউ শাক পোস্ত, ভাত, আর এটা কি পেঁপে সিদ্ধ না? আর টিফিন ওইদিকে। টিফিনে হচ্ছে পরোটা। আর কালকে যে আলু ভাজাটা করেছিলাম ওইটা একটু বেশি হয়ে গেছিলো, কেন ওটা তো আমি একাই খাবো বলেছিলাম, তো একটু বেশি হয়ে গেছিলো বলে ওটা রেখে দিয়েছিলাম। আজকে ওটা অফিসে নিয়ে চলে যাচ্ছি, খাওয়া হয়ে যাবে আর কি। তো চলুন বন্ধুরা সাথে থাকুন। এরপরে আস্তে আস্তে একটু একটু করে কিভাবে কি করব না করব সবটাই শেয়ার করব। তো এখন বেশি বকবক করতে পারছি না, পৌনে নটা বেজে গেছে, বেরিয়ে যাব আমি। তো আবার অফিস থেকে এসে কি করি না করি সেটা শেয়ার করব, তো সাথে থাকুন। আর প্রথমেই বলে দিই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে সিক্সথ মার্চ আর আজকে ছিল আমাদের লাস্ট এক্সাম। তো ফ্রাইডে থেকে আর আমাদের কোনো এক্সাম হবে না। আজকে বৃহস্পতিবার। এই যে মা এখানে সুন্দর করে লক্ষ্মী পুজো দিয়েছে, আর ভাইয়ের জন্যে অত বেশি আলপনাও দেয়নি, ভাই ঘেটেও দিয়েছে আলপনা।
তো বন্ধুরা অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, এখনও পর্যন্ত চুলটাকে আঁচড়াইনি, আঁচড়াবো।
গায়ে হাওয়া বাবা।
আর পরীক্ষা শেষ হয়ে গেছে বলে দেখবেন আরেকজনের রগর, ওই দেখুন মা আর ও পরীক্ষা শেষ হয়ে গেছে বলে কেমন কুঁড়ে শুয়ে রয়েছে দুজনেই।
এই গাছ।
আর ওয়েদারটা কি খারাপ হয়ে গেছে বন্ধুরা, ওয়েদারটা এই মানে কখনো ঠান্ডা লাগছে, কিন্তু আজকে কিন্তু ভালোই বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। মানে আমাদের তো বেশ ভালো, আমার তো ভালোই ঠান্ডা লাগছে আজকে সকাল থেকেই একটা ঠান্ডা কেমন হাওয়া ইয়ে হচ্ছে। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন সাতটা। আজকে এসছি অনেকক্ষণ আগেই এসে গেছি, কিন্তু এসে একটু টুকিটাকি এটা করতে করতে হুম ভিডিওটা গা হাত মুখ ধুলাম, হ্যাঁ তারপরে ঘটি বাটি যেগুলো নিয়ে যাই টিফিন বক্সগুলো সেগুলোকে ধুলাম, ধুয়ে এখন হুম একটুখানি বসবো। আর মানুকে ডাকছি, হ্যাঁ বসে ভাবলাম না আবার আমার বকবকটা চালু করি, অনেকক্ষণ ধরে বন্ধ আছে আমার বকবকটা, আবার চালু করি। তো এবার দেখি মা আবার সন্ধেবেলা চাটা কি দেয়, এটা কি হচ্ছে এখানটাতে বুঝতে পারছি না। আর গা হাত পা কিন্তু আবার খুব টান ধরছে, এটা মনে হয় দোল অবধি চলবে, মানে দোলের আগে যেরকম একটা হয় না, এই এসে আবার এখন গা হাত মানে গায়ে হাতে আর কি ক্রিম মাখলাম, এত টান ধরছে না, মানে হাত ফাতগুলো পুরো একদম যেন খসখস খসখস মনে হচ্ছে। এই কদিন কিন্তু এতটা হচ্ছিল না, কিন্তু আজকে খুব হচ্ছে। তো যাক, মা আবার চা টা কি করে না করে সেটা দেখাবো। তো বন্ধুরা চা টা খাওয়া কিন্তু হয়ে গেছে, আর আজকে একদম রিল্যাক্স মুডে আছে। আর দেখতে পারবেন কীরকম রিল্যাক্স, ওই দেখুন রিল্যাক্স মুডে আছে। কিরে মুখটা দেখা ঘন্টু, একটু হাই করো তো, হাই করো তো, হাই। কিরে ঘন্টু মা মুখটা দেখা একটু, আজকে টিভি থেকে একদম মুখটা সরছেই না। হ্যাঁ এক এক্ষুনি একটু আগে দেখালাম ঘুমাচ্ছিল, আর এখন টিভি দেখছে, সেটা কোনো কথা না, কেন পরীক্ষা আজকেই শেষ হয়ে গেছে, আজকে দেখতেই পারে।
দেখলাম আমি এক্ষুনি, হ্যাঁ এক্ষুনি দেখলাম আমি।
হুম তো চাটা খাওয়া হয়ে গেছে, আর চাটা শেয়ার করলাম না, কেননা সেই একই মায়ের চা আর একটুখানি মুড়ি, চা খাওয়াও হয়ে গেছে, মুড়ি খাওয়াও হয়ে গেছে, তখন আর শেয়ার করতে পারলাম না, কেন ফোনে একটুও চার্জ ছিল না। চার্জ জানেনই তো আমি একটা ফোন দিয়ে সব কিছু করি, একটাই ফোন আমার, দুটো ফোন হলে তাও না একটা হতো, তাই জন্য সেরমভাবে কিছু করতে পারলাম না, চার্জ একদমই ছিল না, অফিস থেকে এসে চার্জটা একদমই ছিল না। আর আজকে না একদম ভালোও লাগছে না, বড্ড কেমন একটা জানি লাগছে চোখ মুখটা, আর ওয়েদারটার জন্য না সত্যি যেন ঝিমানি ঝিমানি টাইপের লাগছে আজকে একদম।
তো বন্ধুরা আজকে পরীক্ষা শেষ, তো আজকে এই রামেনটা খাবো। লাস্ট টাইমও খেয়েছিলাম, তো এইবারেও খাবো। আর মা এখানে ঢেঁড়স কাটছে, তো কালকে খাবো বলে না।
কালকের জন্য কেটে রাখছি।
এই যে আমাদের রেডি হয়ে গেছে, রামেন রেডি হয়ে গেছে।
তো রাতের ডিনারে বন্ধুরা পটল ভাজা আর হচ্ছে রুটি, আর আমি একটু নিয়ে নিয়েছি সাথে কাঁচা লঙ্কা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। ভালো আছি বলতে গেলে আজকে সকাল থেকে আবার একটুখানি শরীরটা কেমন লাগছে, মাথা ফাতা ভার লাগছে, একটু সর্দি সর্দি টাইপের লাগছে। আর কালকের ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি একদমই একদম পুচকি ভিডিও হয়েছে ছ মিনিটে, তাই ভাবলাম যে ওইটাকে ছেড়ে লাভ নেই, আজকেরটা দিয়ে একসাথে কন্টিনিউ করে দিই। তো এখন বসে পড়লাম হচ্ছে এই যে চা নিয়ে। ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে আটটা। আজকে একটু লেটই হয়ে গেছে, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে। হ্যাঁ, আর চোখ ফোখগুলো ভার হয়ে রয়েছে, ভালো লাগছে না, মাথাটাই পুরো ভার হয়ে রয়েছে। তাই ভাবলাম আগে চাটা খেয়ে নিই, তারপরে স্নান করতে যাব। হ্যাঁ, মানে ওয়েদারটা এতটাই খারাপ না, রাত্রিবেলার দিকে ভালো ঠান্ডা লাগছিল, মানে মোটা কাঁথা প্রায় কালকে গায়ে দিয়ে শুয়েছি, তাও যেন খুব ঠান্ডা লাগছিল। একদম পাখাটা তো একে দিয়ে রেখেছি, জানি না কেন এতটা ঠান্ডা লাগছিল কালকে, খুব ঠান্ডা লাগছিল। আর অফিস যাওয়ার জন্য কিন্তু একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। ওই যে পিছনে পিছনে মা একদম হুরুস তুরুস করছে। আজকে মায়েরও শরীরটা ভালো ভালো নেই, বলছে জ্বর জ্বর লাগছে আসলে এই ওয়েদারের জন্য। এই দুদিন এত গরম ছিল, আবার কালকে থেকে দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো মা আজকে কি রান্না করবে দেখাচ্ছি। হুম, আর মেয়ের তো পরীক্ষা শেষ, এখন ঘুমোচ্ছে ঘুমোচ্ছে ঘুমোক, এই কটা দিন একটু রেস্ট নিয়ে নিক, নাহলে তো আবার সেই সকালবেলা ওঠা, সকালবেলা উঠে আবার স্কুলে যাওয়া। হ্যাঁ, তো দেখি মা কি করছে। আর আমার চা মোটামুটি শেষই হয়ে এসছে, মা চাটা করেই রেখেছিল, ব্রাশ ফাশ করতে করতে ঠান্ডা হয়ে গেছে, মানে মোটামুটি খাওয়ার যোগ্য হয়ে গেছে। তো দেখি মা কি করছে। হ্যাঁ, তো সবার প্রথমে তো দেখছি এগুলো কি মা আলু ভাজা করে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা।
রুটি দিয়ে খাবো?
হ্যাঁ,
ও, রুটি দিয়ে খাওয়ার জন্য আলু ভাজা হয়ে গেছে। এটা কিসের জল?
গরম জল।
ও গরম জল। আর এই যে এটা কালকের মাছ, বেশি ঝোল দেবে না, অল্প দেবে।
হ্যাঁ, কালকে মাছের ঝোল পেঁপে মাছে। না না।
আর এখানে হচ্ছে আমার ফেভারিট কি বলুন তো, মাছের তেল। মাছের তেল আমার প্রিয়, এটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমার আজকে তোমারও শরীরটা খারাপ লাগছে না?
হ্যাঁ, খুব শরীরটা খারাপ বুঝতেই পারছিলাম না।
জ্বর জ্বর টাইপের, আসলে ওয়েদারটার জন্য বলো মা, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটার জন্য।
হুম।
আর এইদিকে তো ওই যে মেয়ে ঘুমোচ্ছে, ঘুমোলে পরে বোঝা যায় না, একদম বিছনার সাথে পুরো একদম লেগে থাকে, এত রোগা। ননিরা উঠে পড়েছে, একদম ননিরা ঘুম থেকে উঠে পড়েছে। আচ্ছা ননিদেরকে দেখাচ্ছি, একটু ভালো করেই দেখাচ্ছি, তার আগে আমি একটু স্নানটা করে আসি, কেননা লেট হয়ে যাবে, জানেন তো, লেট হয়ে যাবে। আর এমনিতেই ওয়েদারটা ভালো না, তো স্নান করেই চট করেই আর কি বাইরে বেরোবো না, তাহলে না ওই অটোর যে হাওয়াটা আরও ঠান্ডা লেগে যাবে। তো চান মানে স্নানটা সেরে এসে ননিদের কাছে নিয়ে যাচ্ছি, তার আগে আমি যাচ্ছি না। তো এই যে একদম স্নান করে পুরো রেডি হয়ে গেছি, আর একদম পুরো রেডি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে, আজকে একটু লেট হয়ে গেল, নটা দশ হয়ে গেছে। এই যে ননি সোনারা এখনো স্নান করেনি, ওই যে গামলা রেডি আছে, গামলা গামছা সব রেডি আছে, স্নান করবে, করে খাওয়া দাওয়া করবে। ও বাবা, বলে বাবা উল্টে গেছে। তো আজকে আর বেশি কথা বলতে পারবো না, লেট হয়ে গেছে। তো খাবার দাবার খাবার দাবার সব এখানে দিয়ে দিয়েছে, মাছের তেল, ভাত আর মাছ, আর এখানে আছে রুটি আলু ভাজা। তো চলুন বেরিয়ে পড়ি। তো বন্ধুরা অফিস থেকে চলে এসেছি, আর চলে এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, কিন্তু অফিস থেকে এসে আজকে এতটাই শীত করছে আমার, আর একটু জ্বর জ্বর টাইপের লাগছে বলে দেখুন একদম পুরো চাদর গায়ে দিয়ে বসে রয়েছি। আর মায়ের এই সন্ধে দেওয়া হয়ে গেল, তো মা এখন একটু চা করবে, চা খাবো। চা খেয়ে ভাবছি যদি খুবই জ্বর জ্বর লাগে তাহলে একটা প্যারাসিটামল খেয়ে নেবো, কেন শরীরটা খুব একটা ভালো লাগছে না, গা হাত পা ব্যথা ব্যথা করছে, আবার তো ভয় লেগে গেছে, ভয় লাগছে আর কি, যে সেই একবার হলো তো, যত কত ই রেস্ট্রিকশানের মধ্যে থাকি, কত ইয়ের মধ্যে রয়েছি, তবুও হুম। তো এই যে এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু কি করছে সেগুলো গল্পের বই, গল্পের বই পড়ছে। আর ঘন্টু বাবা এখনও ঘুমোচ্ছে, ঘুমাক, তার মধ্যে একটুখানি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাবছি ওষুধ খেয়ে নেবো, কেন কপাল টপাল এগুলো সব এখন যন্ত্রণা করছে ঠান্ডার মধ্যে, মানে ঠান্ডা লাগলে যেরকম হয় সেরকম হচ্ছে। পাখাটাকে একে করে দিয়েছি আর চাপা দিয়ে বসে রয়েছি, বেশ ভালো শীত করছে আমার। তো এই যে মুড়ি আর চা নিয়ে বসে পড়লাম সন্ধেবেলা, খেয়ে নিই।